কিসের প্রবাস, কিসের কি? এই বর্তমানে যুগে মানুষের 10 লক্ষ, 5 লক্ষ, 8 লক্ষ টাকা খরচ করে যায় বিদেশ যায়, এই প্রবাসে যায়, কেন যায়? তারা না বোঝার কারণে তারা প্রবাসে যায়। সাধারণত মনে করেন আমার এই খামার চালাচ্ছি অল্প পুঁজি দিয়ে, যদি আমি ওরকম বড় পুঁজি দিয়ে করতে পারতাম তাহলে আমি আরো বহুত কিছু হতে পারতাম, কিন্তু মানুষে বুঝে না বিদায় তারা প্রবাসে চলে যায়। যদি প্রবাসে না যায়, যদি তারা খামার করে, ছোট একটা খামার তৈরি করে, তারা বেশ সুন্দর চলতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কালাকুমা গ্রামে। এখানে একজন ভাই যিনি লেখাপড়ার পাশাপাশি গরু পালন করেন। কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, লাভটাই বা কি হয়, আপনি কোন ধরনের গরু দিয়ে খামার করবেন, কিভাবে খামার করলে অতি তাড়াতাড়ি আপনি লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি গরু লালন পালন করি প্রায় 5 বছর ধরে।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
সর্বপ্রথম একটা গরু আনছিলাম আমি পালার জন্য। তারপর মাথায় চিন্তা আসলো যে এই গরু থেকে আমি বংশ বিস্তার করব। তখন একটা গরু থেকেই আপনার এখন পুরা গোয়াল বড় আছে আমার, 8-10টা গরু পালন করি।
আপনি যে গরু লালন পালন করতেছেন, এ যাবৎ পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আপাতত আমার লাভই হয়েছে, লস কোনো হয়নি আমার। আমি সুন্দর মতনে আপনার ভালোভাবে করতেছি, আমার লস কোনো সময় হয়নি, লাভই হয়েছে।
আপনি গরুকে কোন ধরনের খাবার খাওয়ান?
আমি গরুকে খাবার খাওয়াই, আপনি কয়েক রকম খাবার খাওয়াই, ঘাস খাওয়াই, খড় খাওয়াই, ভুসি, খাদ্য, এগুলো মিলায় প্রায় আপনার গরুকে খাবার দিই।
কোন কোন সময় আপনি খাবার দেন?
সকালে দেই, দুপুরে, আপনি মনে করেন রাতের দেই, গরুর অবস্থা বুঝছে আর কি আপনার।
এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা কেমন?
গরুর এটা হচ্ছে আপনার গরুর গোয়ালটা সদা সর্বদা পরিষ্কার থাকতে হইব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনার রোগ জীবাণু আসা, রোগ জীবাণু ধরার কোনো আক্রমণ থাকে না, আশঙ্কা থাকে না। আর যদি আপনি যে অপরিষ্কার রাখেন তাহলে রোগ জীবাণু ছড়াতে পারে, গরুর সমস্যা হতে পারে, গরুর মাঝে রোগবালাই বিস্তার করতে পারে। এই জন্য আমি সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড়?
বিশেষ করে আমার অভিজ্ঞতা স্বরূপ গাভী থেকেই লাভ বেশি হয়ে যায়।
অনেকেই গরু লালন পালন করে তাদের লস হয়, আপনার কেমন লাভ হচ্ছে?
লাভ লস এটা মনে করেন আমি তো সদা সর্বদা সব দিক থেকে বিবেচনা খেয়াল করে লালন পালন করি, তাই আমার লাভ হয়েছে। যারা লস খায় তারা সঠিকভাবে পালন করতে পারে না বিধায় তারা লস খায়।
আপনি কি ঘাস চাষ করেন গরুর জন্য?
হ্যাঁ, গাছ চাষ করি।
বর্তমানেতে গোখাদ্যের দাম অনেকটাই বেশি, এমন অবস্থায় আপনারা কিভাবে টিকে আছেন?
টিকে আছি, সব দিক বিবেচনা করে টিকে আছি। আপনার সব দিক আপনি অর্থ একটা ব্যবসা করতে হলে সাধারণত আপনার সব দিক বিবেচনা করে চলতে হয়। তো মনে করেন এক সময় দাম থাকবে বেশি, এক সময় দাম থাকবে কম, এগুলো নিয়ে আর কি, সবসময় এক যাবে না।
এর পাশাপাশি আপনি কি করেন?
পাশাপাশি আমি লেখাপড়া করি।
লেখাপড়া করেন, গরু লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ির খামারটা মনে করেন পারিবারিক সবাই সকলে মিলা খামারটা চালানো চালানো হচ্ছে।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
তখন সবসময় তো আমরা গরুর পেছনে লেগে থাকি। তারপর যখন রোগ জীবাণু ছড়ায় তখন দেখে বোঝা যায় গরুর অবস্থা, গরুর চালচলন, তখন এগুলো দেখেই বোঝা যায় যে গরুর কোনো সমস্যা একটা হচ্ছে।
প্রথমে কয়টা গরু থেকে পালন করলে সবচেয়ে বেশি ভালো হবে?
যদি আপনি শুরু থেকে হুট করে যদি আপনি বড় কোনো একটা উদ্যোগ নিতে চান, এটা আপনার জন্য ঠিক হবে না। সর্বপ্রথম আপনার যদি উদ্যোগ নিতে চান তাহলে একটা অথবা দুইটা গরু থেকে আপনি খামারটা চালু করতে পারেন, তাহলে আপনার জন্য বেটার হবে। কারণ আপনি জানতে পারবেন কিভাবে বংশ বিস্তার হয়, কিভাবে পালন করতে হয়, তাহলে আপনি লাভবান লাভবান হবেন।
কোন ধরনের গরু দিয়ে পালন করলে ভালো হবে, গাভী না ষাঁড়?
গাভী গরু দিয়াই লাভবান হয়েছে আমি। আর সাধারণত যারা খামার করে তারা গাভী দেওয়া করে, ষাঁড় গরু দেওয়া করে, কিন্তু আমি গাভী দিয়ে করেছি, লাভবান হয়েছি।
যারা একেবারে নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ একটাই, যারা গরু পালন করতে চায় তারা সর্বপ্রথমে গাছ চাষ করবে নিজের বাড়িতে, আপনার খড়কুটা ব্যবস্থা রাখবে, আর গরুর জাত রাখবে, ভালো মানের জাত রাখবে, যাতে আপনার গরু বাড়ে, নাদুস নজর স্বাস্থ্যবান হয়। এরকম অবস্থা দেখে আপনার গরু ক্রয় করতে হবে, গরুর মান ভালো রাখতে হবে, জাত আনতে হবে ভালো, তাহলে আপনি করতে পারবেন।
অনেকেই অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক সময় তাদের লস হচ্ছে, সেই তুলনায় কি আপনারা বাংলাদেশে ভালো আছেন?
তো প্রশ্ন আসে না, কিসের প্রবাস কিসের কি? এক বর্তমানে যুগে মানুষের 10 লক্ষ, 5 লক্ষ, 8 লক্ষ টাকা খরচ করে যায়, বিদেশ যায়, এই প্রবাসে যায়, কেন যায়? তারা না বোঝার কারণে তারা প্রবাসে যায়। সাধারণত মনে করেন আমার এই খামার চালাচ্ছি অল্প পুঁজি দিয়ে, যদি আমি ওরকম বড় পুঁজি দিয়ে করতে পারতাম তাহলে তো আমি আরো বহুত কিছু হতে পারতাম, কিন্তু মানুষে বুঝে না বিধায় তারা প্রবাসে চলে যায়। যদি প্রবাসে না যায়, যদি তারা খামার করে, ছোট একটা খামার তৈরি করে, তারা বেশ সুন্দর চলতে পারবে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে ওই বুঝটা দিয়েছে যে কিসের টাকা, টাকা তো মনে করেন নষ্ট করে লাভ নাই। আমি প্রবাসে গেলাম যে আবার ওই টাকাটা আমি তুলতে পারলাম না, তাহলে তো আমার সদের লস হয়ে গেল। তাই আমি নিয়ত করছি যে আর কি আমি আরো ভবিষ্যতে বড় খামার দিব। কিসের প্রবাস, প্রবাসে কোনো শব্দ নাই। আল্লাহকে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে সঠিক বুঝটা দিয়েছে যে একটা খামার তৈরি করার জন্য।
যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে আপনার এই মুহূর্তে কিছু বলার আছে?
বলার শুধু একটাই, যারা সাধারণত গরু খামার দিতে যাচ্ছে তারা যেন ভালোভাবে জেনে সব দিক দিয়ে বিবেচনা করে গরু পালনের উদ্যোগ নেয়, ভালো জাতের গাভী নেয়, ভালো জাতের ষাঁড় বকনা এগুলো নেয়, তাহলে তারা লাভবান হতে পারবে। আর সদা সর্বদা মনে খেয়াল রাখতে হবে যে কোন সময় কি লাগতেছে, চিকিৎসা কখন দিতে হবে, এগুলা খেয়াল রাখতে হবে, তাহলে তারা খামার করতে পারবে।